যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। আজকের এই পত্রিকার মাধ্যমে এ সপ্তাহে বড় বড় সরকারি বেসরকারি সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ধারণা পাবেন। সো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা টাকা দিয়ে কিনতে হবে না। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, আজ শুক্রবার একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আট ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, বাইশ শাবান চোদ্দোশো ছিচল্লিশ। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো বড় বড় সার্কুলার রয়েছে, আপনাদেরকে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় বর্তমানে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুইশত বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে অসংখ্য পদ রয়েছে, অফিস সুপারিনটেন্ডেন্ট নেওয়া হবে, তারপর এখানে দেখতে পাচ্ছেন উপসহকারী কেমিস্ট নেওয়া হবে। অর্থাৎ এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত দেওয়া রয়েছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সরকারি কর্ম কমিশনে বর্তমানে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আঠেরোশো পঁচিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা এই সার্কুলার সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে। কারা অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পাঁচশত পাঁচ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন কারারক্ষী পদে নিয়োগ দেওয়া হবে তিনশত আটাত্তর জন, মহিলা কারারক্ষী পদে নিয়োগ দেওয়া হবে একশত সাতাশ জন। তো অবশ্যই অবশ্যই আপনারা এখানে আবেদন করে নেবেন। আর এখানে কিন্তু আপনারা এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটি হচ্ছে অর্থ মন্ত্রণালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে একশত চৌত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর হবে নয় জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হবে তিরিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে পঁচিশ জন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর হবে চার জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে দুই জন। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে দুই জন, অফিস সহায়ক নেওয়া হবে আটান্ন জন। তো অবশ্যই অবশ্যই আপনারা এই সার্কুলারে আবেদন করে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ডে বর্তমানে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একশত চোদ্দ জন লোক নিয়োগ দেওয়া হবে। অবশ্যই আপনারা সার্কুলারে আবেদন করে নেবেন। এখানে আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে ছেলে এবং উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, ষোলোশো ছাব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। তবে এখানে দেখতে পাচ্ছেন সতর্কতা অবলম্বনের কথা বলা রয়েছে, আপনারা এখানে সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই সার্কুলারগুলো কিন্তু ম্যাক্সিমামই ভুয়া সার্কুলার হয়ে থাকে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাতাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম দেওয়া রয়েছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হবে ষোলো জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হবে সাতাশ জন, অফিস সহায়ক হবে চুয়াল্লিশ জন। তো অবশ্যই আপনারা এই সার্কুলার আবেদন করবেন। আর এখানে কিন্তু আপনারা এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে ষোলো জন নিয়োগ নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এই সার্কুলার আবেদন করে নিতে পারেন। কারিগরি শিক্ষা অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুরে বর্তমানে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে একশত উনত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আপনারা চাইলে এখানে আবেদন করে নিতে পারেন। প্রাণী সম্পদ অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছয়শত তিরিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। চাইলে আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সাতাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা চাইলে এই সার্কুলার আবেদন করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বারো জন লোক নিয়োগ দেওয়া হবে। চাইলে আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। বিভাগীয় কমিশনার কার্যালয় ঢাকায় বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। চাইলে আপনারা এই সার্কুলার আবেদন করে নিতে পারেন। বাংলাদেশ শিপিং কর্পোরেশনে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, চাইলে আপনারা এখানে আবেদন করে নিতে পারেন। এখানে বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা চাইলে এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন আর্ম ফোর্স ইনস্টিটিউট অব প্যাথোলজিতে বর্তমানে সতেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। চাইলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা অষ্টম বা এসএসসি পাশ করলে আবেদন করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক মেহেরপুরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, চাইলে আপনারা এখানে আবেদন করে নিতে পারেন। এখানে ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কিন্তু আপনারা অষ্টম বা সমমানের পাশ করলে আবেদন করতে পারবেন। প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, চাইলে আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। এরপরে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তেরো জন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এখানে আবেদন করে নিতে পারবেন। আর এখানে কিন্তু সর্বনিম্ন এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, চারজন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বসুন্ধরা পেপার মিলস লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সর্বনিম্ন এসএসসি পাস করলেই কিন্তু আপনারা সার্কুলারে আবেদন করে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন মেরিন ফিশারিজ একাডেমিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এসএসসি পাস করলেই কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারেন। এরপরে জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজারে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, চারজন লোক নিয়োগ দেওয়া হবে, চাইলে আপনারা এখানে আবেদন করে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন পেশ ইমাম নেওয়া হবে, মুয়াজ্জিন নেওয়া হবে, খাদিম নেওয়া হবে। তো আপনারা যারা এই পদে আবেদন করতে আগ্রহী অবশ্যই আপনারা এখানে আবেদন করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে যে সার্কুলারগুলো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম সার্কুলার আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আশা করি আপনারা সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।